বনি টোন তার অন্ধ স্ত্রী টনির সাথে থাকতো টোনা ছিল গরিব আর কাঠুরিয়া একদিন সকালে কালু টোনার বাড়িতে আসে টোনা এ টোনা বাড়িতে আছিস আমার টাকা কবে দিবি বলতো আজ দিবো কাল দিবো করে তো কতদিন হয়ে গেল তোর তো টাকা দেওয়ার কোনো নাম পাচ্ছি দারে কি কী ভেবেছিস আর তুই আমার টাকা মেরে দিবি কখনো এমনটা ভাবিস না আমি কালু কাক বুঝলি আমার টাকা আমি আদায় করেই ছাড়বো টাকা জোগাড় করতে পারিনি কালু দাদা আমাকে সাতটা দিন সময় দাও কালু দাদা আমি আমার ছাগলটা বিক্রি করে তোমার টাকা শোধ করে দিব দয়া করে আর কটা দিন সবুর করো কালু দাদা আর কত সময় দিব তোকে তোকে আমি অনেক সময় দিয়েছি না কান খুলে শুনে রাখ সাত দিন পরে আমি আবার আসব আর এবার যদি টাকা দিতে না পারিস তবে আমি তোর বাড়ি দখল করব। কথাটা মনে রাখিস সাত দিন কিন্তু এসব বলে কালু কাক সেখান থেকে চলে যায় আর টোনা মাথায় হাত দিয়ে বসে পড়ে হাই সৃষ্টিকর্তা আমায় কেন এত গরিব বানিয়েছো ভেবেছিলাম ছাগলটা বিক্রি করে টুনি চোখ অপারেশন করব টুনি আবার সব দেখতে পারবে শেষে কি নাই ছাগলটা বিক্রি করতে হবে না হলে যে পথে বসতে হবে কি দুনা টুনা টাকা হলে পরেও চিকিৎসা করতে পারবো কিন্তু বাড়ি হারালে কোথায় গিয়ে উঠব তখন যে আমাদের পথে পথে ঘুরতে হবে গো তুমি আর ছাগলের মায়া করো গো এভাবে তিন চার দিন কেটে যায় টোনা ছাগল বিক্রির জন্য ছাগল নিয়ে বাজারে যায় আর দশ হাজার টাকায় ছাগলটি বিক্রি করে ছাগল বিক্রি শেষে সন্ধ্যায় টোনা টাকা নিয়ে বাড়ি ফেরার পথে একদল ডাকাত তাকে আক্রমণ করে হ্যাঁ তোর কাছে যা আছে চুপচাপ কোনো কথা না বলে দিয়ে দে নয়তো তোকে জানে মেরে ফেলবো ডাকাতের এখন কথা শুনি তোরা ভীষণ ভয় পেয়ে যায় আর তার সাথে থাকা টাকাগুলো ডাকাতকে দিয়ে দেয় ডাকাতকে টাকা নিয়ে সেখান থেকে চলে যায় এরপর তোনা কাতে কাঁদতে বাড়ি চলে আসে টোনাকে কাঁদতে দেখি টুনি বলে ওঠে ও কি হলো তোমার তুমি এভাবে কাঁদছো কেন বলো না গো কি হয়েছে আমার যে সব শেষ হয়ে গেল গো এরপর টনা কাতে কাঁদতে টুনিকে সব কথা খুলে বলে ওগো! গো তুমি এইসব কী কথা বলছো আর সৃষ্টিকর্তা এই ছিল আমাদের গরিবের ভাগ্যে এখন আমাদের কি হবে গো এখন আমরা টাকা পাবো কোথায় টাকা দিতে না পারলে যে আমাদের বাড়িটাও চলে যাবে জানি নাটুনি সেই সম্বলটাও টাকাতে ছিনিয়ে নিয়ে গেল এখন ভাগ্যের ওপর ছেড়ে দিতে হবে আমাদের ভাগ্যে যা আছে তাই হবে গরিব জন্ম নিয়েছি এটাই তো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য এভাবেই দুদিন কেটে যায় কালু কাক টোনার বাড়িতে আবারও চলে আসে কি রে টোনা কি খবর তোর আর যা আবার টাকা নিয়ে আয় আবার সময় নেই রে যা বলছি কি রে এখনো দাঁড়িয়ে আছিস কেন কথা কি তোর কানে যাচ্ছে না হ্যাঁ কালু দাদা আসলে আমি তোমাকে আজকে টাকা দিতাম কিন্তু ছাগলটা বিক্রি করে টাকা নিয়ে ফেরার পথে ডাকাতেরা আমার টাকা কেড়ে নেয় তুমি দয়া করে আমাকে আর সময় সময় দাও কালু দাদা কি কি বললি তুই তোকে দিব তোর আমাকে আবারও বোকা মনে হয় তুই আমাকে যা বলবি আমি তাই বিশ্বাস করব কিছুতেই না সাত দিন হয়ে গেছে আমি তোকে আর কোনো সময় দিতে পারবো না তোর কোনো অজুহাত আমি শুনবো না রে টাকা দিতে না পারলে বের হা বাড়ি থেকে বলছি টোনা অনেক মিনতি করতে থাকে কিন্তু কালু টোনার কাকতি কোনো কথাই শোনে না এরপর কালু টোনায় টুনিকে বাড়ি থেকে বের করে দিয়ে টোনার বাড়ি দখল করে টোনা অন্ধ টুনিকে নিয়ে জঙ্গলের ভেতরে ক্লান্ত শরীর নিয়ে একটি গাছের নিচে বসে পড়ে টনি তোমার খুব কষ্ট হচ্ছে তাই না গো তোমার এই গরিব হতভাগা স্বামী তোমার চিকিৎসা করতে পারলো না তোমার চিকিৎসা করতে পারলো না তো পারলো না তোমার একটু আশ্রয় দিতে পারলো না হয় সৃষ্টিকর্তা আর কি কি দুঃখ গেছো আমার ভাগ্যে অমন করে বলো না টুনা তোমার কষ্ট দেখলেছি আমারও ভীষণ কষ্ট হয় গো তুমি আর কেদো না সৃষ্টিকর্তা কাউকে নিরাশ করেন না নিশ্চয় উনি আমাদেরকে কোনো না কোনো ভাবে সাহায্য করবেন নিজের ভাগ্যকে দোষ না দিয়ে নিজের ভাগ্যের উপর বিশ্বাস রাখো টোনা টোনা টুনি কথা বলতে বলতে সেখানে একটা পড়ি আসে তোমরা কেদো না গো তোমরা অনেক অসহায় তাই না তোমাদের দিকে তাকালেই বোঝা যায় তোমরা কতটা অসহায় আমাকে বলো না গো তোমাদের কি হয়েছে আমি এই পথ যাচ্ছিলাম তোমাদের কান্না শুনে আমার ভীষণ মায়া হলো তাই তো আমি নিচে নেমে এলাম আমি একজন পরী কন্যা তোমাদের কি সমস্যা তোমরা আমাকে খুলে বলো তোমাদের সমস্যার কথা যদি সত্যি হয় তবে অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করব পরীর মুখে এমন কথা শুনি টুনাই টুনি পরীকে সব কথা খুলে বলে সব শুনে পরী টুনাই টুনিকে বলে ও এই কথা দাঁড়াও আমি এখুনি আমার চাদুর সাহায্যে দেখছি তোমরা তোমাদের যে সমস্যার কথা বলছো তা সত্যি কিনা বলেছিলাম তোমরা তো ঠিক কথাই বলেছো কালুকার তোমাদের সাথে অনেক বড় অন্যায় করেছে আমি তোমাদেরকে সাহায্য করব তোমরা কোনো চিন্তা করো না কিন্তু আপনি আমাদের মতো গরীব পাখিকে কেন সাহায্য করবেন পরি আমি এই বনের সব পাখিদের খেয়াল রাখতে চাই অসহায় পাখিদের সাহায্য করতে চাই আমি চাই সবাই সুখে শান্তিতে বাস করুক তাই আমি তোমাদের মতো অসহায় পাখিকে সাহায্য করব। এই টাকার হাঁড়িটা নাও এই টাকার হাঁড়ি আমি তোমাদেরকে দিলাম এজন থেকে কিছু টাকা তোমরা কালুকে দিয়ে কালো থেকে বাড়িটা ছাড়িয়ে নেবে আর কিছু টাকা দিয়ে তুমি চোখে অপারেশন করাবে এরপর মাটিতে টাকা থাকবে তা দিয়ে তুমি একটা বড় করে দোকান দিবে তাহলে তোমাদের আর গরিব থাকতে হবে না এবার আমি আসি তোমরা ভালো থেকো কেমন তোমাকে অনেক ধন্যবাদ করি তুমি অনেক ভালো থাকো চলো টুনি আমরা কালু কাকের কাছে যাই তুমি ঠিকই বলেছ টুনি সৃষ্টিকর্তা কাউকে নিরাশ করে না দেখো কিভাবে আমাদের ভাগ্য খুলে গেল বিশ্বাসে মিলাই বস্তু তোর কি বহু দূর বুঝেছ চলো চলো টুনা এবার তাড়াতাড়ি বাড়িতে চলো বাড়িতে গিয়ে ওই কালুর মুখে টাকা ছুঁড়ে দিব কারণ কালু দাদা খুবই নিষ্ঠুর এরপর টোনায় টুনি বাড়িতে যায় আর কালুর মুখের ওপর টাকা ছুড়ে দিয়ে বলতে থাকে এই নাও তোমার টাকা আর তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ো তুমি শুধু টাকাই জেনো যাও কালু দাদা এখান থেকে দ্রুত চলে যাও কালু টাকা পেয়ে ভীষণ অবাক হয়ে যায় আর বলতে থাকি রে টোনা তুই হঠাৎ করে এত টাকা কোথায় পেলি রে তুই তো দেখছি আঙ্গুল ফুলে কলা হলি রে ও সব শুনে তোমার কাজ নেই তোমার টাকা তুমি পেয়েছো এবার তুমি আসতে পারো কালু দাদা দয়া করে এবার যাও এখান থেকে এরপর কালো টাকা নিয়ে সেখান থেকে চলে যায় টোনা আর টুনি আবারও তাদের বাড়ি ফিরে পায় কিছুদিন পর টোনা টুনির চোখের অপারেশন করায় আর টুনির চোখ একদম ভালো হয়ে যায় টোনা টোনা আমি তোমাকে দেখতে পাচ্ছি গো আমি সব দেখতে পাচ্ছি টোনা সবই পরীর জন্য সম্ভব হয়েছে টুনি পরী এসে এই গরিবের ভাগ্য পাল্টে দিয়েছে এরপর টোনা বাকি টাকা দিয়ে বাজারে বড় একটা দোকান দেয় আর তার ব্যবসা খুব ভালোভাবে চলতে থাকে এভাবেই অনেক সুখে শান্তিতে ওরা ওদের দিন কাটাতে থাকে নতুন বাড়ি হিমছড়ি জঙ্গলে টুনি পাখি বাস করত সে ছিল গর্ভবতী সে তার ঘর নিয়ে ভীষণ চিন্তায় ছিল কারণ তার ঘরটি ছিল অনেক পুরনো জানি না টোনা যে কবে কাজ থেকে ফিরে আসবে আর কদিন পরেই তো আমি ডিম দিব এরই মধ্যে যদি বাড়ি তৈরি করতে না পারি তবে তো আমি বর্ষাকালে অনেক বড় বিপদে পড়ে যাব না না আমাকে যে করেই হোক একটা নতুন বাড়ি তৈরি করতেই হবে গর্ভবতী টুনি তার পুরনো বাড়ি নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায় চিন্তা করতে করতে টুনির মোরলের কথা মনে হয় না আমি বরং একবার মোরলের বাড়িতে যাই মোরল মশাই তো সবাইকে টাকা ধার দেয় নিশ্চয়ই আমি টাকা চাইলে আমাকেও দিবে মুরুল মশাইয়ের কাছে টাকা ধার নিয়ে ওই টাকা দিয়ে আমি একটা নতুন বাড়ি তৈরি করব যাই এবার মুরুল মশাইয়ের বাড়ি যায় টুনী টাকা ধার চাইতে মুরুলের বাড়িতে যায় মুরুল মশাই কি আর বলবো কদিন পরেই তো জঙ্গলে বর্ষাকাল শুরু হবে এদিকে টোনাও বাড়িতে নেই আর আমার কাছে কোনো টাকাও নেই তাই আমি আমার পুরনো ঘরটা ভেঙে নতুন বাড়িও তৈরি করতে পারছি না বনের সব পাখিরাই নতুন বাড়ি তৈরি করার প্রস্তুতি নিচ্ছে কিন্তু আমি তো টাকার অভাবে নতুন বাড়ি তৈরি করতে পারছি না মরুল মশাই আপনি যদি আমাকে কিছু টাকা ধার হিসেবে দিতেন তবে আমি একটা নতুন বাড়ি তৈরি করতে পারতাম কিন্তু টুনি আমি তোকে কোনো টাকা দিতে পারবো না বনের অনেক পাখি আমার কাছে ধার চাইতে এসেছিল কিন্তু আমি কাউকেই টাকা ধার দেইনি কারণ তোরা সব পাখিরা দিন দিন অলস হয়ে যাচ্ছিস নিজের প্রতিভাকেই নিজেরাই নষ্ট করে দিচ্ছিস আমি চাই তোরা নিজেরা নিজেদের প্রতিভাকে কাজে লাগিয়ে মজবুত বাড়ি বানা কিন্তু মরুল মশাই আমি গর্ভবতী এই অবস্থায় কি করে আমি মজবুত বাড়ি তৈরি করব আমি নিরুপায় হয়ে আপনার কাছে টাকা ধার চাইতে এসেছি গো মরুল মশাই কিন্তু টুনি আমি যদি তোকে টাকা ধার দেই তবে সব পাখিরা আমাকে দোষারোপ করবে সবাই তখন আমাকে প্রশ্ন করবে ওদেরকে টাকা ধার না দিয়ে তোকে কেন টাকা ধার দিলাম তাই আমি তোকে টাকা ধার দিতে পারবো না রে টুনি টুনি মরুল মশাইয়ের এমন কথা শুনি ভীষণ মন খারাপ করে আর সেখান থেকে চলে যেতে ধরে আর তখনই মরুল মশাই টুনি বলতে থাকে শোন টুনি আমি তোকে একটা কথা বলি আমি তোদের সব পাখিদের প্রতিভা নষ্ট হওয়ার থেকে বাঁচানোর জন্য একটা প্রতিযোগিতা আয়োজন করব ভাবছি কি প্রতিযোগিতা মরুল মশাই যে পাখি আগামী দুদিনের মধ্যে সবচেয়ে মজবুত আর সুন্দর বাড়ি বানাতে পারবে তাকে আমি অনেক টাকা পুরস্কার হিসেবে উপহার দিব আর এই সংবাদ তুই অন্য পাখিদের দিবি এই প্রতিযোগিতার মাধ্যমে পাখিদের বাসা তৈরির প্রতিভা কিছুটা হলেও ফিরে আসবে এরপর টুনি মোরলের কথা মতো পাখিদেরকে খবর দিতে চলে যায় সবার আগে টুনি বিউটি পার্লার বাড়িতে যায় বিউটি দিদি আমি মোরল মশাইয়ের বাড়িতে গিয়েছিলাম মোরল মশাই সবার জন্য একটা খবর পাঠিয়েছে মোরল মশাই বলেছে আগামী দুদিনের মধ্যে যে পাখি সবচেয়ে সুন্দর আর মজবুত বাড়ি তৈরি করতে পারবে তাকে মোরল মশাই অনেক টাকা পুরস্কার দিবে আর এই খবর দিতেই আমি তোমার কাছে এসেছি গো বিউটি পাড়াকে সংবাদ দিয়ে টুনি কালু কাকের বাড়িতে যায় এরপর কালু কাকে সব কথা খুলে বলে সব শুনে কালু বলে আরে বাহ টুনি বল এ তো অনেক মজার একটা প্রতিযোগিতা আমি আজ থেকে এই প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতে শুরু করব। টুনি বোন অনেক ভালো হয়েছে যে তুমি সংবাদটা নিয়ে এবার তো আমি অনেক ভালো করে তৈরি দেখো টুনি বোন এই প্রতিযোগিতায় আমি জয়ী হব আরে কালু দাদা খুশিতে খুশি হয়ে ঘড়ি করে বাসা তৈরি করো না মন দিয়ে বাসা তৈরি করো কে জয়ী হবে সে কথা তো দুদিন পরেই জানা যাবে এবার আমি আসি গো কালু দাদা আমার দেরি হয়ে যাচ্ছে টুনি সব পাখিদেরকে প্রতিযোগিতার সংবাদ দিয়ে বাড়িতে চলে যায় পরের দিন সকাল সকাল সব পাখিরা শুকনো কাঠ আর বাঁশ আনতে বনের ভিতরে যায় কালু কাক অনেকগুলো শুকনো কাঠ কেটে নিয়ে বাড়িতে যায় আর বিউটি পায়রা বাঁশ কেটে নিজের বাড়িতে নিয়ে যায় এদিকে টুনিও শুকনো কাঠ আনতে বনের ভিতরে যায় রে এই শুকনো কাঠের বোঝার তো অনেক ওজন আমি এই অবস্থায় কি করে অত ওজনওয়ালা বোঝাটা নিয়ে উড়ে যাব না আমি তো পারবো না হয় সৃষ্টিকর্তা এখন আমি কি করব তবে কি আমি নতুন বাড়ি বানাতে পারবো না এরপর টুনি এক বুক হতাশা নিয়ে বাড়িতে চলে যায় আসলে আমার ভাগুটাই খারাপ পরুল মশাই টাকা ধার দিল না এদিকে গর্ভবতী হওয়ার কারণে শুকনো কাঠের বোঝা আনতে পারলাম না এখন আমি কি করব আচ্ছা আমার ঘরের নিচে যে ক্ষেতটি আছে সেই ক্ষেতে তো অনেক খল রয়েছে আমি বরং সেই ঘর দিয়ে মজবুত করে একটা ঘর তৈরি করি প্রতিযোগিতাতে জিততে না পারলেও তো বর্ষার হাত থেকে বাঁচতে পারবো আমার এমনও তো হতে পারে যে মরুল মশাই আমার তৈরি কৃত ঘরটিকে পছন্দ করলো আর আমাকেই প্রতিযোগিতার বিজয়ী ঘোষণা করলো আমি এখুনি ওই ক্ষেত থেকে খলকুটোগুলো সংগ্রহ করব দুদিনের মধ্যে আমি ঠিকই ঘর তৈরি করতে পারবো টুনি ঘর তৈরি করার জন্য ক্ষেত থেকে খড় সংগ্রহ করে আর অনেক সুন্দর করে একটি ঘরের ঘর তৈরি করে আরে বা আমি তো কাঠ দিয়ে অনেক সুন্দর করে ঘর তৈরি করেছি আগে তো জানতামই না যে আমি এত সুন্দর বাড়ি তৈরি করতে পারি প্রতিযোগিতায় তো আজ আমি জিতবো মরুল মশাই এসে সবার প্রথমে আমার তৈরি এই কাঠ দিয়ে নতুন বাড়িটি পছন্দ করবে আর আমাকে বিজয় ঘোষণা করবে হা হা আর আমি পুরস্কারে টাকা দিয়ে অনেক বড় লোক হয়ে যাব কালু কথা বলতে বলতে মরুল মশাই সেখানে আসে আর কালুর ঘরটি ভালো করে দেখতে থাকে আসুন মরুল মশায় আসুন দেখুন আমার তৈরিকৃত নতুন বাড়িটি দেখুন আরে বাহ কালু তুমি তো শুকনো কাঠ দিয়ে অনেক সুন্দর করে তোমার ঘর তৈরি করেছো কিন্তু এখন আমাকে বাকি সব পাখিদের ঘরগুলো দেখতে হবে তারপর আমি বলতে পারবো কার ঘর সবচেয়ে সুন্দর আর মজবুত হয়েছে এরপর মরুল মশাই বিউটি পার্লার বাড়িতে যায় আসুন মরল মশাই আসুন দেখুন আমি বাস দিয়ে কত সুন্দর করে ঘর তৈরি করেছি আরে বাহ বিউটি তুই তো বেশ সুন্দর করে বাস দিয়ে ঘর তৈরি করেছিস এখন আমি বাকি পাখিদের ঘরগুলো দেখব আর সব ঘর দেখা শেষ হলে আমি বিজয়ী ঘোষণা করব। এরপর মরুল বিউটি পার্লার বাড়ি থেকে শালিকের বাড়িতে যায় আর শালিকের বাড়ি দেখা শেষে মরুল মাসি টুনির বাড়িতে যায় আরে বা টুনি তুই তো অনেক সুন্দর ঘর বানিয়েছিস তোর ঘরটা ছোট তবে অনেক সুন্দর দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে আমি তো জানতামই না খর দিয়ে এত সুন্দর করে ঘর তৈরি করা যায় সত্যি টুনি তোর প্রতিভার কোনো তুলনা হয় না এরপর মরুল সব পাখিদেরকে এক জায়গায় করে আর বলতে থাকে শোনো পাখিরা আমি সবার ঘর দেখেছি সবাই অনেক সুন্দর করে নতুন ঘর তৈরি করেছে তবে সবচেয়ে আমার টুনির ঘরটা বেশি মজবুত আর সুন্দর লেগেছে টুনি ঘর দিয়ে অনেক সুন্দর করে বাসা তৈরি করেছে এই ঘরের ঘরে কখনো গরম বা ঠান্ডা লাগবে না আবার বৃষ্টিতেও সহজে ভেঙে যাবে না তাই আজকে নতুন বাড়ি তৈরির প্রতিযোগিতায় আমি টুনিকে বিজয়ী ঘোষণা করছি মোরল মশাই টুনিকে বিজয়ী ঘোষণা করে আর তার হাতে পুরস্কার হিসেবে একটি টাকার থলে তুলে দেয় বিজয়ী টুনি অনেক খুশি হয় আরে বা আমি যেমন ভেবেছি ঠিক তেমনটাই তো হলো নতুন বাড়ি তৈরি করে আমার তো ভাগ্যটাই পাল্টে গেল এরপর টুনি খুশি মনে সেই নতুন বাড়িতেই থাকতে শুরু করে তো বন্ধুরা আমাদের সর্বদাই নিজেদের প্রতিভাকে ফুটিয়ে তোলা উচিত আর আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুল না কিন্তু